হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের দশ বাদে আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। দীর্ঘ প্রায় চার মাস পরে আবার চলে আসলাম নতুন আরও একটা Free Fire আইডিতে রিয়াকশন দেওয়ার জন্য। আর তোমরা চাইছিলা রিয়াকশন ভিডিও দেওয়ার জন্য, যার জন্য আমার কিন্তু রাতের ঘুম পর্যন্ত হারাম হয়ে গেছে। আমি অনেক কটা কমিউনিটি পোস্টের মধ্যে বলছিলাম আমি রিয়াকশন ভিডিও বানাবো না, গেম প্লে ভিডিও বানাবো। তোমরা সেখানে হান্ড্রেড পার্সেন্টই তোমরা হচ্ছে গেমের আইডি রিয়েকশন এখানে ক্লিক করছো। জাস্ট এই জন্য কিন্তু আসা আমাদের আবার নতুন করে আগের মতো প্রতিনিয়ত Free Fire আইডি রিয়েকশন দেওয়া। তো তোমরাও তোমাদের নিজেদের ইউআইডি কমেন্ট করো, যাতে আমরা প্রতিনিয়তই তোমাদের গেম আইডিগুলো রিয়েকশন দিতে পারি। দেখতেই পাচ্ছ আমার গিল্ডের অফিসার, যে কিন্তু আমার ডাইনামিক ডুও, সাথে রয়েছে তার সাতাত্তর লেভেল। আইডিতে কোনো প্রকার নাম নাই, কিন্তু তার হাতে রয়েছে ইউএমপির একটা স্কিন, লাইক রয়েছে সতেরো হাজার নয়টা। ভাই সাব, সে কিন্তু এখন সিএস র্যাঙ্কে সাতষট্টি স্টার মাস্টার আছে। বিআর র্যাঙ্কে সিএস র্যাঙ্কে শুধুই মাস্টার আঠারো বার করে, আঠারো বার মাস্টার হিরোইক মিলে ওপি লেভেলের গোল্ডেন কিন্তু একটা সাজানো। সিএস র্যাঙ্কে বিআর র্যাঙ্কে কিন্তু সে অতিরিক্ত ভালো খেলে, এই জন্য দেখতেই পাচ্ছ তার আইডিতে কিন্তু নয় নাম্বার সাত নাম্বারে আছে তার নিজস্ব জায়গায়। আর সে কিন্তু আমার ডাইনামিক ডুও, এটা আগে বলছি এখনও বলে নিতেছি। আর তার যদি গেম প্লে স্কোরগুলো লক্ষ্য করে, সেক্ষেত্রে জোজোস কিন্তু হেডশট রয়েছে মাত্র আঠারো পার্সেন্ট। এগুলা দেখো ভাই, এসি টি প্রাফল এগুলাতে সে তেরো নম্বর চোদ্দো নম্বর করে আছে তার নিজস্ব শহরের ভিতরে। আর তার আইডির লুকটা কিন্তু জাস্ট অস্থির, লুকিং অফ কিন্তু ওয়াও। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজেদের ইউআইডি কমেন্ট করো, কেননা তোমাদের পছন্দের ভিডিও বানানোর জন্য আমি অলওয়েজ রেডি। আশা করি সবসময় থাকবো।